কিভাবে বুঝবেন যে আপনার ভিটামিন ডি ঘাটতি হয়েছে? আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা দেখেছি যেসব রোগীর দেখা যায় ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তাদের ক্ষেত্রে অধিকাংশ রোগীরা কমপ্লেইন করে কি যে ওনাদের সমস্ত শরীরে ব্যথা হয় বা গিরাগুলনে ব্যথা হয়, ভীষণ রকমের ক্লান্ত লাগে, বসা থেকে উঠতে অসুবিধা হয় এবং ওনাদের দেখা যায় ঘন ঘন ঠান্ডা লাগে বা বিভিন্ন ধরনের রোগ হয় এবং মাঝে মাঝে কোনো ইনফেকশন হলে সেটা ভালো হতে চায় না, মানে অনেকটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যে জন্য দেখা যায় এদের ইনফেকশন হওয়ার প্রবণতাও বেড়ে যায়। এবং কমনলি যেটা সাধারণত দেখা যায় যে ভিটামিন ডি ঘাটতি হলে বাচ্চাদের ক্ষেত্রে যে রোগটা হয় সেটা হচ্ছে রিকেটস। সেখানে দেখা যায় যে শরীরের যে হাড়গুলো আছে সেগুলো অনেকটা বাঁকা হয়ে যায়। বয়স্ক রোগীদের যেটা হয় সেটা হচ্ছে অস্টিওম্যালেশিয়া, যেখানে দেখা যায় বোনের ঘনত্ব কমে যায়, বোনের কার্যক্ষমতা কমে আসে। অনেক রোগী দেখা যায় যে অল্প পড়ে গেলেই দেখা যায় যে ফ্র্যাকচার হয়ে যায় এবং সাধারণত শরীরে অসম্ভব রকমের ব্যথা হয়। কাজেই কোনো কারণে যদি এক্সপ্লেনেশন না করা যায় যে আপনার ভীষণ টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে বা অল্পতে আপনি ভীষণ রকমের দুর্বল অনুভব করছেন, কাজে আপনার খুব অনীহা তৈরি হচ্ছে বা আপনি কিছুটা অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগছেন, আপনার মন ভালো লাগে না বা কোনো কিছুতে আপনি ইন্টারেস্ট পান না, এসব রোগীদের কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকার একটা সম্ভাবনা আছে। আমরা কখন বলবো যে ভিটামিন ডি ঘাটতি? সাধারণত ব্লাডে ভিটামিন ডি লেভেল দেখা হয়, ভিটামিন D3 level আর কি। হ্যাঁ, নর্মালি যে ভ্যালু সেটা হচ্ছে লেস দ্যান 20 ন্যানোগ্রাম পার ml যদি হয় ভিটামিন ডি এর ভ্যালু, তাহলে আমরা বলবো যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি আছে। যদি 20 থেকে 30 হয় তাহলে আমরা ভ্যালুটাকে বলবো হচ্ছে আপনার ইনসাফিসিয়েন্সি আছে, ভিটামিন ডি আছে বাট পরিমিত পরিমাণে নেই, যতটা থাকা উচিত। যদি 30 ন্যানোগ্রাম পার ml এর ওপরে যদি ভিটামিন ডি লেভেল থাকে তাহলে আমরা বলবো যে এটা নর্মাল ভ্যালু। কাজে 30 to 50 পর্যন্ত হচ্ছে নর্মাল ভ্যালু। যদি দেখা যায় 50-র বেশি আছে সেক্ষেত্রে মনে করতে হবে কি যে আমাদের অপটিমাম লেভেলের ভিটামিন ডি আছে। এবং একটা নির্দিষ্ট মাত্রার ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। এখন কারা রিস্কের ভিতরে আছে, কাদের ভিটামিন ডি ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি? আমরা জানি যে ভিটামিন ডি মেইনলি সূর্যের আলো থেকে তৈরি হয়, কাজেই যাদের জীবনযাত্রায় সূর্যের আলোতে যাওয়ার প্রবণতা কম তাদেরই কিন্তু ভিটামিন ডি ঘাটতি হওয়ার প্রবণতা আছে। আমরা নর্মালি যারা আমরা চাকরি করি বা আমরা অফিসিয়াল অ্যাক্টিভিটির ভিতরে থাকি, তারা দেখা যায় অধিকাংশ রোগী কিন্তু সকালবেলা চলে যায় অফিসে, তারপরে সন্ধ্যার পরে বাসায় ফিরে এবং দিনের বেলায় কিন্তু তাদের সেই রোদে এক্সপোজার হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি কম থাকে। যেহেতু আমাদের ভিটামিন ডি তৈরি করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ বা নির্দিষ্ট সময় কিন্তু আমাদের রোদের এক্সপোজার দরকার, এই জন্য কিন্তু এইসব রোগীদের বা এইসব মানুষদের কিন্তু ভিটামিন ডি ঘাটতি থাকার কিন্তু একটা সমূহ সম্ভাবনা থাকে। আবার আমাদের দেশে অনেক মহিলারা আছেন বা যারা দেখা যায় একটু কিছুটা পর্দাশীল বা বোরখা পরেন, তারা কিন্তু রোদে গেলেও কিন্তু ভিটামিন ডি তৈরি হওয়ার সম্ভাবনা কমে আসবে, কারণ আমাদের কিন্তু ডাইরেক্ট রোদ দরকার। কাজেই যাদের দেখা যায় যে বোরখা পরেন বা পর্দাশীল কিছু, তাদেরও কিন্তু ভিটামিন ডি ঘাটতি হওয়ার একটা প্রবণতা আছে। আবার যারা অনেক বয়স্ক রোগী, যারা অনেক বয়স বেশি, যারা সাধারণত রোদে যান না, তাদেরও কিন্তু ভিটামিন ডি ঘাটতি আছে। আবার স্টাডিগুলো বলে যাদের একটু ডার্ক স্কিন, একটু কালো রঙের যারা, তাদেরও কিন্তু ভিটামিন ডি ঘাটতি হওয়ার প্রবণতা বেশি থাকে, তাদের একটু বেশি সময় কিন্তু রোদে থাকার প্রশ্ন হয়। আবার যারা ওবেসিটি আছে, পার্টিকুলারলি যারা অনেক বেশি স্থূলতায় ভুগেন, তাদেরও কিন্তু দেখা যায় যে ভিটামিন ডি তৈরি হলেও সেটা কোলেস্ট্রলের ভিতরে কিন্তু ট্র্যাপড হয়ে যায়, তাদের কিন্তু ভিটামিন ডি ঘাটতি আছে। কাজেই যাদের রোদে যাওয়ার প্রবণতা কম বা রোদে যাওয়ার সুযোগ কম, কিংবা যারা অনেক বোরখা পরেন বা যাদের রোদে যাওয়ার টেন্ডেন্সি কম, তাদের কিন্তু সবারই কিন্তু ভিটামিন ডি ঘাটতি হওয়ার প্রবণতা আমরা দেখতে পাই আর কি। সারা পৃথিবীতে কিন্তু অ্যারাউন্ড 1 বিলিয়ন লোক কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি নিয়ে আক্রান্ত। দেখা যাবে যে আমরা যদি দেখি আমাদের আশেপাশে যদি আমরা টেস্ট করি, তাহলে দেখা যাবে 10 to 12% পপুলেশনে কিন্তু ভিটামিন ডি এর কিন্তু ডেফিসিয়েন্সি আছে।